আমার আম্মু আজ সৌদিয়ানদের জনপ্রিয় খাবার ক্যাপসা রান্না করলো। মাশাআল্লাহ, ক্যাপসাটা সত্যি অসাধারণ হয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগতেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। I hope আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর এখন সকাল হয়েছে সাড়ে এগারোটা বাজে। সকাল সকাল চলে যেতেছি আমার আম্মুর সাথে দেখা করার জন্য। ম্যাডামে হয়েছে স্কুলে গেছিলো, স্কুল থেকে হয়েছে আজকে তো অনেক তাড়াতাড়ি চলে আসছে। আইসে বলতেছে চল তোর আম্মুর সাথে দেখা করতে যাব। মানে আমার আম্মু যে বাসায় কাজ করে আমার ম্যাডামের বোনের বাসা, তো উনি যাবো ওনার বোনের সাথে দেখা করতে। তা আমাকে বলতেছিল তুই তোর আম্মুর সাথে এই সুযোগে দেখা করে আসিস, এনে চল আমার সাথে।
ঘুমের থেকে উঠে ফ্রেশ হওয়ার সাথে সাথে হয়েছে বাসার নিচে গাড়ি চলে আসছে, খাটার মার্কা একটা গাড়ি, ভাঙাচোরা। আচ্ছা যাই হোক, আমাদের হচ্ছে গাড়ি নেই, তো চলে যেতেছি ম্যাডাম আর আমি। এই জায়গায় হচ্ছে একটা সিগন্যাল পড়ছিল রোডের ভিতরে, তাই মেয়েরা তো জন্মগত ঢঙ্গি আপনারা সবাই জানেন। আমি হচ্ছে এই জায়গায় একটু ঢং ঢং করতেছিলাম, একটু নিজেকে দেখতেছিলাম আয়নার ভিতরে কেমন লাগে। আর গাড়িতে হয়েছে আমি আর আমার ম্যাডাম ওই যে বসে আছে, আর আমি এই জায়গায় বসে আছি, ভিডিও করতেছিলাম একটু। আর আজকে হয়েছে আমি অনেক বেশি খুশি, কারণ ঈদের পর এই প্রথম হয়েছে আম্মুর সাথে দেখা করে যাই দেখা করতে যাইতেছে। আর আম্মু হয়েছে জানে না, আর আমি আম্মুর বাসায় কখনো গেলে হয়েছে আম্মুকে বইলা যাই না। তা আমি হয়েছে চিন্তা করতেছিলাম যে আম্মুকে আমাকে দেখলে পরে একটু ই হবে কিনা, মানে অবাক হয়ে যাবে কিনা। তো প্রায় হয়েছে চলে আসছি বাসার কাছাকাছি। আর আমার আম্মু যে বাসায় থাকে এই বাসাটা হয়েছে আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, একদম কাছে। আমাদের বাংলাদেশ হইলে পরে দিনের ভিতরে অনেকবার হাইটে যায় যাওয়া আসা করা যাইতো, বা যাই আবার আসা যাইতো, একদম প্রায় কাছে। কিন্তু সৌদি আরবে তো কোনো মানুষ হাইটে চলাফেরা করে না, বাইরে বেশি একটা গাড়ি ছাড়া যায় না, আর কের বাসায় কেউ তো না দাওয়াত দিলেও যায় না। তো এই যে দেখুন চলে আসছে যে খেজুর গাছালা এই বাসাটা হইছে, এই বাসাটায় আর কি আমার আম্মু থাকে।
মা
বলা তুই আমি আসিস কি লিগে কই আসা পারছ না ঘরে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বিডি আইসে স্কুলে, তাই হ্যাঁ কয় কি
আমি আমি আসবো লাগছে কি ভালো মন্দ। আমি ওই মাছ বের করছি, আমি রান্না করলাম দুপুরে। আলহামদুলিল্লাহ যে নাইছে ভালো হয়েছে।
বিডি কয় কি লো নো যাই তোর মায়ের বাসায় যাই, তাই সেই
রুই মাছ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে, আইসা ভালো হয়েছে। তাসনি ভালো। আরে আমারে আমি কতদিন ধরে দেখি না, এই রোজা গেল ঈদ গেল আর আমার এখন কলজাটা ভরে যায়।
আমার কেউ দেওয়া যায় ভালো দেওয়া না,
কে ভালো দেখা যায় আলহামদুলিল্লাহ। তাসও ভালোই না আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
ইয়া রব। বসো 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 বসো, রান্না করে নিয়ে রান্না করবো।
কি করবেন
ওই যে মাছ বের করছি, তারপরে মুরগি ভিজালাম, এই যে মুরগি ভিজাইছি, মুরগি রান্না করবো। করছি একটু আগে, কাজকর্ম তেমন একটা শেষ হয় নাই।
তাই নি?
এই দেশের আঙ্গুর ফল
ও
দেশে না, ওই মাছ অনেক বড় বড় রুই মাছ দেখো।
তাই নি? আমি মাত্র ঘুমে তৈরি গোসল করছি, পরে বিডি আইসি স্কুলতে আসে কয় কি নো তোর মায়ের বাসায় যায়। আমি কই কে তোর ওই বাসায় কি এত সকালবেলায় তোর যাওয়া লাগবো, মানে আসবো করার সুযোগ পাই নাই, বাসাতে বাইরে পরে আর নেট পাই না কিছু না।
না না ভালো হয়েছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমিও আস পাইলাম না, নেটে পারি না কথা কইবার লিগে, আনছিলাম এই যে রোজার আগে, ঠিক আছে।
কি মাছ আনছিলেন কোথাতে?
এই দোকান আছে।
তুই তো পাতলা করে কাটছে কে?
মাছ কাটছে আর এই যে মাছ না ভিজলে আমার দেশের মাছ এমন কি, এদেশের মাছ কিন্তু শক্তই থাকে না,
হুম না দেশের আমাকে এই দেশের এই দেশ হলো সৌদি আরবের মাছ আছে সামুদ্রিক মাছ তো, এমনকি কি শক্ত আর পিসটাই পিসটাই মাছ, মানে একদম মাংসের মতো বড়া।
শক্ত।
কিন্তু বাংলাদেশের মাছ তো এরকম না,
আর এটা নরম নরম, এটা ভিজাইছে একটা না না হয়ে গেছে না ভিজাইছে,
তাও মাছটা পাতলা হয়েছে।
কাটাও পাতলা হয়েছে।
হ্যাঁ কাটা পাতলা। আমাকে মাছ কাইটা না এই বড় বড় একটু গোবদা গোবদা করে বেটাকে পাতলা করে দিবার করলে বেটাটা মোটা করে দে।
আলহামদুলিল্লাহ। যাক, তো মেয়েটা গুগল আছে দেখে আসে যায় দেখি পাল খেয়ে পেলাম। আর যদি দূরে থাকতে এমন দিনে তাকে বইভাবে কানতাম, একটা হাতে করে খাইতাম আর কানতাম যেন আমার আলহাস আশিক সন্না কোথায় রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সব কিছু করার মালিক। এখন গুগলে আইসা আমার তো দুই মাস পর এক মাস পর আসলো, তা আসো তো ভালোই লাগে, অনেক ভালোই লাগে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আসছে তার কি চাম আর কি দিব আল্লাহ, বহুত দিচ্ছে আল্লাহ। তিনটা ভাই বোন তোমরা তিনটা ভাই বোন পাক পবিত্র মাটিতে আইসাও, আল্লাহর কাছে আর আর কি চাওয়ার আছে আলহামদুলিল্লাহ। হাই মা, আঙ্গুর জান্নাতের আঙ্গুর কি সুন্দর না? আল্লাহ আমার পাশের বাড়ির এই যে গাছ তো না, এত সুন্দর বইলা আইছে আঙ্গুরে, এত ধরে না এক কদিন পরে ধরবো ঠিক।
হুম বলাইছি তোরে নাই এখন তো আমাদের
কত সুন্দর না,
ওই থুপ না দেখি লম্বা লম্বা একটা দেশের মতো আঙ্গুর না। মাশাল্লাহ
আঠারো টাকা কেজি, কত সুন্দর না?
মাশাল্লাহ রে।
না এটি ধরে কোথায়? এটা আমার দেশেও দেখছি, ওই যে গতবার গেছিলাম সমানে কিনে আনতাম
হুম আমাকে দেশের আঙ্গুর কিন্তু, আমাকে দেশের আঙ্গুর কিন্তু টক কতটা দিয়ে খাইয়া না লাগে।
এক দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে। যে এখন বর্তকালে আমি যে গতবার যাই সমানে কিনে আনতাম, আমাদের আব্দুল্লাহ অনেক পছন্দ করে, আয়না ফ্রিজে থুইতাম সবাই খাইতো।
এখন কি আঙ্গুরের সিজন নেই? এখন কি আঙ্গুরের সিজন নেই?
হুম, এখন তো এই যে সিজন এখন আবার ওই যে দেশে দিয়ে আবার এই যে ধরবো, যা বলেছে বলেছে এটি আমের হাতে করে
আল্লাহ রে, মালিকা গো, মালিকা কইছি ছোট আমাকে বাসায় এত আম গাছে এত বলতো, আমার মনে হয় যে আম ধরে গাছে কুলাইব না।
ধরে তো, হ্যাঁ ধরে তো।
মাছ পরিষ্কার করে দিই।
মাশাআল্লাহ, মেয়েরে দিছি কাজে বাজায়, কারণ আইসে তো বসে থাকা পারে না, কাজে বাজাই দিলাম।
হ্যাঁ
মাশাআল্লাহ, আমার ফিরে যাই রুই মাছই আছে, আর কেন মাছ না রে বাবা।
রুই মাছ ছাড়া আর কোনো মাছ নাই। এ রুই মাছ ভালো লাগে না।
খাওয়া আজকে খাওয়া, আবার আমি আনবান
মনে হয় দুই তিন টাকা করে।
মনে হয় কাঠ উপর তলায় নিয়ে।
আমরা এই যে সারলাম তো মাছ নিই না মা, তখন ওই দিল ওই যে মাছ কাটার মেশিন না, এটি ওই যে নিশি এই জায়গা সৌদি আরবে।
হুম,
লুকাই লুকাই কাটে বেশি।
হ্যাঁ, ওরা লুকায় কাটে, যে উপরতলায় বাসায় নিয়ে দেখি কি কাটে, কয়েকটু দাঁড়ানি হ্যাঁ, তারপরে যাই তার কাটে না।
হ্যাঁ হ্যাঁ, লুকাই লুকাই কাটে। আমরা মাছ মুছ কিনে কিনলে পরে মাছ হলো ই করে নিয়ে যা, বস্তা ভরে একসরে কতটি করে একজনের ঢুকাইয়ে সব একসরে করে নিয়ে যায়। পরে দশ মিনিট পাঁচ মিনিট ওয়েট করা লাগে, দেরি করা লাগে, পরে একলাই ঠিক আবার বস্তা করে মাছ নিয়ে এসে কাইটে ফিরে।
হ্যাঁ, এখানে তাই এটা বলে নিষেধ বলে এই দেশে, নাহলে তো সব কোনো দোকানে কাটা হতো, এক মাংসের দোকানে খালি
বাসায় মুরগি, যেই দেশে মানে সৌদি আরবে যেই বাসায় যায় খালি মুরগি আর মুরগি, মুরগি ছাড়া কি আর কিছু নাই।
মাংস নাই, মাংস ফুরাই গেছে।
মুরগি
আমরা মাজারে গেলে আবার আবার আমাকে খারাপ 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 খারাপ
মুরগি মনে হয় পাঁচই ছাড় না।
খাসি কাটি, খাসি কুরবানি খাসি হারা হারি হলে তো আমি দিয়ে করি। মুরগি ফ্রিজ আসলো অনেক, মুরগি আসলো এই রোজার মাঝে নাই কই আহি আমরা আসলে লাগছি ভালো মন্দ একটু রান্না বাড়া করো, ভালো মন্দ আমরা খাই পারি।
তো দাঁত করে পরে সে আসা হইলো, না কয়ে হয় তো ভালো, রানলে রানলে না রানলে নাই।
একটু এতক্ষণ রান্না হয়ে গেত যদি কইতো আমি খাইবে দেখতো, আমি কোন টাইমে খাওয়া
কেমন বাজে কয়টা?
দুইটা খাই।
হুম, একটা পঁয়ত্রিশ বাজে।
মুরগি আজকে এত শক্ত কে?
আমার বিটি সাড়ে সাতটা বাজে না মা, স্কুলে যাইয়া তারা হাতে হাতে ফোন দিছে, কই তুই কি তোর মায়ের বাসায় যাবি নি?
হ্যাঁ,
আমি কই কি আমি ঘুমামো, তুই গেলে জাগা। পরে না দেখি একটু পরে সান্দোষ নিয়েছে, চারটে সান্দোষ হাতে করে তারা স্কুল যাইছে। আইহে তোর মনে হয় নাই, তুজমি একটা নিয়ে এই পাশতে ওই পাশ পর্যন্ত আসছে।
তোরা বেতন করা হয়
হ্যাঁ আসছে, পরে আমি উঠছি সাড়ে এগারোটা বাজে, তাও তা আমি উঠি নাই, তার আমার ডাক পড়বো লাগছে।
আর ঠান্ডা না আমার যদি খাবো না খাম না।
রান্ধেন খায় না বেশি একটা, তো আত্মানে রানলে না পরে না এনে কয় কি কয় তুই কি আমি ঘুমে, কয় তোর মায়ের বাসায় যাবি? আমি কই তোর ওই বাসায় হইছে কি, তুই সাড়ে সাতটাতে শুরু করছ, তুই ওই বাসায় যাবি, তোর নুরার বাড়ি কি? পরে কয় কি আমি যামু, আমার আমার বালঠিয়া না তাহলে আমি যামু। পরে আমি কই কি আমি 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 গোসল করুম, তুই যদি দেরি করস কর, না করলে জাগা। পরে আমি গোসল করছি, পরে দেখি গাড়ি এসে পড়ছে খটখটা গাড়ি।
বিডি বিডির বোনের কাছে আসছে আর আমার মেয়ে আমার কাছে আসছে না,
না আসবে চাই তো, কিন্তু ঘুমটা এসে
ঘুমটা হয়েছে এদিকে আমার ঘুমটা হইলো।
না। সাড়ে সাতটা বাজে একজনের বাসায় একজন মানুষ আসে, আপনারা সবাই চান ঘুমে,
আমি উঠলাম বারোটা বাজে, আমার রোজা আইলার বেরোতে গেলাম।
তাই কি? আর অত সকাল মানুষ মানুষ আসেনি সাড়ে সাতটা বাজে, তখন ঘুম নষ্ট করে হুদুদি কি করবে আসুন।
লেবু, হায় রে লেবু এত ভালো না,
আপনাকে মাঝরায় যাবে চেয়েছিলাম, কিন্তু যায় না আমার বিটি কবেতে।
মনে হয় ইসের বন্ধ হতে যাবে, পানি বন্ধ
হম কুরবানি বন্ধ তখন দিন এসে যাবো, মাছ মিশরে যাবো।
মাছের তোরা
থুয়ে যাবো না রে, নিয়েই যাবো নি। আমি তো কইছে কয় কি তো ম্যাডামে তো কইছে যে যদি ই হয় ওই জায়গায় নেট যদি যে জায়গার মতো ওয়াইফাই টুয়াইফাই সবার বাসায় যদি থাকে তাহলে আমার নিয়ে যাবে।
দেখে আইলি নতুন নতুন
গল্প করতে করতে আম্মু ওই জায়গায় রান্না বসে দিতেছিল আমার ম্যাডামের জন্য। যেহেতু আম্মুর বাসায় আমরা এগারোটা সাড়ে এগারোটার দিকে আসছি, তো আমার ম্যাডাম হচ্ছে দুপুরে খাবে। আর আম্মুর বাসায় আম্মুর ম্যাডাম হচ্ছে রোজা রাখছে, তো তারা তো সেই ইফতারেই খাবে। একটা মুরগি ভিজাইছিল, পরে আমার ম্যাডাম এই রান্নাঘরে এসে বলতেছিল যে না, আনাম একটা মুরগি রান্না করা লাগবে না, যেহেতু তোদের বাসায় সবাই রোজা রাখছে, তাই আমি তো একলাই আনাম একটা মুরগি খাই সারতে পারবো না, তাই আধখান রান্না কর, পরে তোরা আবার সন্ধ্যার দিকে গরম গরম রান্না করে খাইস।
আম্মু
আম্মু হয়েছে এই জায়গায় আজকে সৌদিয়ানদের জনপ্রিয় খাবার ক্যাপসা রান্না করবে টমেটো দিয়ে। তো মুরগিটা রান্না বসাই দিল, মুরগিটা হইতে থাক। আর আম্মু যেই মুরগিগুলা পালে আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখছেন, থেকে হয়েছে কিছু মুরগি হারাই গেছে।
সেখান
হারাই গেছে বলতে মা আমার ম্যাডামে হয়েছে মাজারে গেছিল, পরে কে যেন নিয়ে গেছে। তো এখন তিনটা চারটা মুরগি আছে ডিম দেয়, সেই মুরগিগুলো দেখতে যাব।
আল্লাহর আঙ্গুর ফল গাছে গন্ধের ফুল আসছে। মা
এই দেখো আমার মুরগিরে কলা খাও, কলা মাইনসে খায় না কলা, আর আমার মুরগিরে খাই আমি কলা কিনে এনে। মিথ্যে কথা না, হাসা কথাই। কতটি কলা আনছি,
দিদি কি খাওন দিছেন? হাই আহারে, আর মুরগি গেছে ময়রে। আয় খা খা, খাবার খা।
কলা খা, কলা ভিটামিন হবে না।
এটা কি খাওন?
পায়রা
পায়রা নি। তোমরা কেমন আছো? ভালো আছো নি?
যেটা কি
ডিম আছে দুইটা, আর ওই যে ভিতরে হয়েছে একটা বাসা তিনটে, আর আগে আসলে আর কত রে?
ওই যে কাটনের একটু মরে গেল না, ডিম পারছে কয়টা আর আছে দিলাম।
মুরগিগুলো ওই জায়গা থেকে দেখে আসলাম, তিনোটা মুরগিতেই হয়েছে ডিম দেয়। আর অনেকগুলা মুরগি ছিল, তিনটা হয়েছে মারা গেছে আর তিনটা হয়েছে হারাই গেছে। তিনটা মুরগি হয়েছে চোরে নিয়ে গেছে। আম্মু আর আম্মুর ম্যাডাম হয়েছে গেছিলো মাঝরায়, তো ওই জায়গা থেকে এসে দেখে যে তিনটা মুরগি নাই। পরে জানতে পারছে যে পাশের বাসার ছোট্ট একটা ছেলে আছে, ছোট্ট একটা না ভালোই আর কি ইয়াং বয়সের একটা ছেলে আছে, ওই ছেলেটা নাকি ধরে নিয়ে গেছে। এগুলো নিয়ে আর কি পরে অনেক ঝামেলা হয়েছে। যা যাই হোক, গল্প করতে করতে আম্মু ওই জায়গা দিয়ে তাড়াতাড়া করে খাবারগুলো রান্না করে নিল।
আমি আপনাদের সাথে
তো মুরগিটা সেদ্ধ দিছিল, মুরগিটা উঠায় হয়েছে ইলেকট্রিক ওভেনের ভিতরে মানে ভাইজে নিছে, পরে ভাত রান্না করলো ওই ঝোল দিয়ে। পরে হয়েছে কিছু কিশমিশ ভাইজে নিল ভাতের উপরে দেওয়ার জন্য, আর হয়েছে কিছু রুটি ভাইজে নিল সালাদের উপরে দেওয়ার জন্য। পরে এই যে দেখুন ভাতগুলো বাইরে দিতেছিল বড় একটা প্লেটের ভিতরে। আর এই খাবারগুলো শুধু আমার ম্যাডামে একাই খাবে, এই জন্য হয়েছে অল্প, তারপরেও কিন্তু অনেকগুলো। আমার ম্যাডামে কিন্তু এতগুলো ভাত কখনোই খাইতে পারবে না, এক পাশে থেকে হয়তো বা দুই তিন চামচ খাইতে পারে, সালাদ খাবে, মুরগি খাবে কিন্তু ভাত খাবে না।
কিন্তু দেওয়ার জন্য কিন্তু শো আপ করার জন্য কিন্তু একজন মানুষকে খাইতে দিলে তো এই দেশের একটা নিয়ম যে বড় প্লেটে করে বেশি খাবার দিতে হয়। তো অল্প খাবার দিলে পরে সবার একটা পছন্দ হয় না, যেই দেশের যেই নিয়ম আর কি। তো যে দেখুন মুরগিটা হয়েছে ইলেকট্রিক ওভেনের ভিতরে ভাইজে নিছে, কত সুন্দর একদম দোকানের মতো কালার হয়েছে, ভালোই লাগতেছিল। আর এই ভাতটা খাইতে কিন্তু অনেক বেশি মজা। আর এটা হয়েছে সৌদিয়ানদের জনপ্রিয় একটা খাবার, একদম ক্যাপসা, মুরগি দিয়ে লাল ক্যাপসা ভাত, সালাদ, আর হয়েছে যে এখন দিয়ে দিতেছিল কিশমিশ ভাইজে রাখছিল আম্মু, তো কিশমিশগুলো ভাতের উপর দিয়ে। তো এখন হয়েছে ম্যাডাম রে খাইতে দিবে। আর খাওয়া দাওয়া করার পরে হয়েছে আমি আর আমার ম্যাডামে চলে যাব বাসায়, কারণ অনেকক্ষণ পর্যন্ত থাকছি, সেই সকালে সাড়ে এগারোটায় আসছি, এখন বাজে প্রায় তিনটা সাড়ে তিনটার মতো। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার আম্মু যে এত এত রান্না করলো, রান্নাগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন। এই যে দেখুন আম্মু হয়েছে এখন আমার ম্যাডামকে খাইতে দিয়ে আসবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।